যেই দিন আমার রান্না বান্না থাকে না, সেই দিন হচ্ছে আমি বাসার অন্যান্য কাজগুলো করি। তো গতকালকে আমি বেশি করে রান্না করে রেখেছিলাম যাতে আজকে রান্নার কোনো ঝামেলা না থাকে আর এই কাজগুলো যাতে আমি খুব ভালোভাবে করতে পারি। তো এই তো সেই জন্য আজকে রান্নাঘরটাকে একদম ডিপ ক্লিন করব। তো ফার্স্টে হচ্ছে আমি জানালাটা পরিষ্কার করে নিচ্ছি। জানালার হচ্ছে এই কাচগুলো, তারপরে গ্রিল যেটা আছে, মানে যদিও ফ্যান আছে বাট তারপরেও হচ্ছে এই টুকটাক একটু তো ময়লা হয়ই, তো সেটাই হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপরে সিঙ্কটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমার কাছে মনে হয় রান্নাঘরে যদি সিঙ্কটা খুব ভালোভাবে পরিষ্কার করা থাকে তাহলে কেন জানি না আমার কাছে অনেক ভাল লাগে। আর মানে মনে হয় যে না, আমার রান্নাঘরটা পরিষ্কারই আছে, আমার কাছে এটা মনে হয়। এই জন্য প্রতিদিন রান্নার পরে আগে আমি সিঙ্কটাকে পরিষ্কার করি। তো যেহেতু আজকে ডিপ ক্লিন করছি তো ওই জন্য আরও ভালো করে সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম। আর এই যে তারপরে হচ্ছে রান্নাঘরের এই পাশটাকেও আমি খুব ভালোভাবে একদম মুছে নিচ্ছি। যদিও এগুলো প্রতিদিনই মুছি, বাট আজকে একটু ভালোভাবে মুছে নিচ্ছি। তো এই তো আমার রান্নাঘর একদম ক্লিন করা হয়ে গেছে। আর যে কোনো জিনিস আসলে পরিষ্কার করলে তারপরে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে রান্নাঘর যদি নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলে সেই রান্নাঘরে রান্না করতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখতেই তো আমার রান্নাঘর একদম পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম বেসিন পরিষ্কার করতে। এখানে আমি অনেকক্ষণ আগে হারপিক দিয়ে রেখেছিলাম, যেহেতু সাদা তো এই জন্য হারপিক আমি অনেকক্ষণ আগে দিয়ে রেখেছি, কারণ হারপিক দিয়ে পরিষ্কার করলে সাদা জিনিসটা অনেক বেশি চকচকা হয়। তো দেখতেই পারবেন, এই যে দেখেন ম্যাজিক, কেমন চকচক করছে না। আর এই যে আমি আয়নাটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমার এই মানি প্ল্যান্টের গাছের পাতাগুলো একদম ডিপ গ্রিন, মানে এত বেশি ভাল লাগে, মানে কি বলবো। আর এই যে বেসিনটা পরিষ্কার করার পরে আমার এই জায়গাটা কি সুন্দর লাগছে, তাই না বলেন? একদম নিট অ্যান্ড ক্লিন আর পরিপাটি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।